মাত্র 40,000 টাকায় পালসার। এই চারটেই 125 সিসি, মানে একদম নতুন গাড়ি। যারা কিনতে চাইতেছেন, গাড়িটা 25-এ কিনা, 25-এ রেজিস্ট্রেশন।
FI ABS এ পাচ্ছেন এটা।
জি, FI ABS deluxe, খুবই রেয়ার। এই যে স্পেশাল এডিশন, এই যে এটা 24-এর 12 মাসে কেনা, 25-এর রেজিস্ট্রেশন, চলছে মাত্র 2100 কিলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি টোটোমের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ঈদকে সামনে রেখে যারা পাইকারি দামে বাইক কিনতে যাচ্ছেন, আজকে ভিডিওটা মিস করবেন না। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসলাম নরসিংদীতে। আমরা আছি সাজিদ মোটরসে, আছি রাসেল ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঈদকে সামনে রেখে কি কালেকশন রাখছেন আজকে?
আজকে R15 থেকে শুরু করে SF, monotone, R15 version 2, 4V X connect, আগের মডেল মনোটন আছে, ডিলাক্স আছে, আরটিআর আছে, ডিসকভার, মানে ছোট বড় যার যেরকম বাজেট ইনশাল্লাহ এই ডে একদম পাইকারি রেটে সাজিদ মোটরস থেকে তার স্বপ্ন পূরণ করতে পারবে। দেখতে পাচ্ছেন একদম ভরপুর বাইকের কালেকশন, ভিতরে বাইরে যার যেরকম বাজেট। সম্পূর্ণ ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
আজকে কিন্তু সবচেয়ে বেশি ব্র্যান্ডের বাইক আছে R15 V2, FZ version 2, FZ version 3, এখানে কিন্তু পেয়ে যাবেন।
জি,
টারো জিপি আছে পাশে, Honda CBR আছে, ফ্রেজার আছে, এসএফ গুলোও কিন্তু এখানে আছে,
CBR, Fazer version 2, SF, এই যে নিউ মডেলের এসএফ, স্পেশাল এডিশনের এসএফ ভাই খুবই রেয়ার।
মানে অনেকগুলো এসএফ কিন্তু দেখেন।
এই যে স্পেশাল এডিশন, এই যে মেরুন মেট। এরপর আছে R15 version 3, Indian version, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, BS6, 2021-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন update. ইনশাল্লাহ এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন। আর 21-এর মডেলের R15 version 3টা আজকে সাজিদ মোটরস থেকে পেয়ে যাবে একদমই ধামাকা প্রাইসে মাত্র 3,20,000 টাকায়।
3 লাখ 20-এ দিচ্ছেন,
3,20,000 টাকা, 21-এর model, super fresh, untouch engine, digital plate, smart card, dual channel ABS.
dual channel ABS. SF আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা এসএফ আছে
জি, পাঁচটা। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এটা special edition maroon matte FI ABS, double disc FI ABS, খুবই চমৎকার কন্ডিশন, প্রথম মালিক, smart card, tax token update. আলহামদুলিল্লাহ এটা যার লাগবে মাত্র 2,90,000 টাকায়, একদম সুপার ফ্রেশ, সম্পূর্ণ বডিতে একটা স্ক্র্যাচ পাবেন না।
2 লাখ 90-তে।
দেখেন যেহেতু গাড়িগুলো বাইরে ধুলা ময়লা লেগে আছে অসংখ্য, ইনশাল্লাহ যারা নেবেন ওয়াশ পলিশ করে দিব মাত্র 2,90,000 টাকায়, special edition SF FI ABS.
পাশে আবার নিয়ন কালার আছে
হ্যাঁ, এটা হচ্ছে, এটাও 24-এর মডেল, এই যে রেনকোন স্টিকার, 24, 2024-এর মডেল, 24-এর 8 মাসে কেনা, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, FI ABS, যাদের লাগবে মাত্র 2,80,000 টাকা, 2 লাখ 80, 2 লাখ 90।
2 লাখ 80-তে। আচ্ছা, আর এ পাশে আছে কার্বোরেটর ভার্সন এটা।
এটা হচ্ছে এফআই ডিক্স, এফআই ডিক্স, এটাও রেনকন, এটা 24-এর 12 মাসে কেনা, 25-এর রেজিস্ট্রেশন, চলছে মাত্র 2100 কিলো।
আচ্ছা, এফআইডি। আচ্ছা,
একদম ফার্স্ট পার্টি থেকে ভিডিও করে রাখছি, কারণ অনেকে মনে করে মিটার টেম্পারিং হয়তো হয়, কিন্তু সাজিদ মোটরস হয় না। মিটার টেম্পারিং হয় কিন্তু সাজিদ মোটরস হয় না। মাত্র 2100 কিলোমিটার চলা একটা এসএফ পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র 2,95,000 টাকায়, 95।
আচ্ছা, 2,95,000-তে পাচ্ছেন এফআই ডিক্স। আর এফআই বেসটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2,80,000, 2,90,000।
ওকে ওকে। আর যারা আগের মডেলটা খুঁজতেছেন সেটাও কিন্তু আজকে আছে, 2 লাখের নিচে পাবেন এটা,
জি, 2 লাখের নিচে। এটার প্রাইস হচ্ছে, এটা 20-এর মডেল, 20-এর মডেল, কার্বোরেটর ডিস্ক, ডাবল ডিস্ক। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,80,000 টাকা, নাম্বার করা, প্রথম মালিক।
1,80,000-তে। ওকে ওকে। আর এই পাশে যেটা আছে
এই গাড়িটা হচ্ছে 16-র মডেল, 10 বছরের number, engine fresh, outlook fresh. এটার প্রাইস হচ্ছে মাত্র 1,25,000 টাকা। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার।
1,25,000। ওকে। আর ফ্রেজার দেখেন, এই পাশে ফ্রেজার আছে
ফেজার ভার্সন 2, 2019-এর মডেল। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,60,000 টাকা, 19-এর মডেল, প্রথম মালিক, জি, ঢাকার নাম্বার, ভার্সন 2 FI, জি।
19 মডেল, 1,60,000, ভার্সন 2 এটা। হোন্ডা সিবিআর আছে
হোন্ডা সিবিআর 2018-র মডেল, 18-র মডেল, ঢাকার number, outlook fresh, engine condition fresh. এটার প্রাইস হচ্ছে মাত্র 1,80,000 টাকা, 1,80,000-তে হোন্ডা সিবিআর।
1,80,000। 13 জিপি আছে পাশে,
ভার্সন 2, 13 GB version 2, one test showroom file, 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,75,000 টাকা।
1,75,000-এ পাচ্ছেন, 10 বছরের ব্যাংক জমা সহ, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
জি, 10 বছরের ব্যাংক জমা সহ, জি।
এই পাশে দেখেন এফজেড এর সিরিয়াল আছে একটা, ডিলাক্স আছে এখানে
ভার্সন 3 ডিলাক্স, ডিলাক্স এটা, জি, 2022-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট, প্রথম মালিক। যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা ডিলাক্স, জি, FI ABS deluxe.
2,20,000-এ এফআইএবিএস এ পাচ্ছেন এটা।
Version 2, এটাও 22-এর মডেল, 10 বছরের নাম্বার, 22 থেকে 32, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
FZ version 2
যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 1,90,000 টাকা, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 22 থেকে 32, জি।
1,90,000-তে। ওকে ওকে। এটা কি R15 version 2
R15 version 2, R15 version 2, এটাও 10 বছরের নাম্বার, R15 version 2, Outlook দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রেশ, আলহামদুলিল্লাহ। যাদের লাগবে 10 বছরের নাম্বার করে ভার্সন 2টা পাবেন সাজিদ মোটরস থেকে মাত্র 1,20,000 টাকায়, 1,20,000 টাকায় R15 দিচ্ছি ভার্সন 2, অরিজিনাল, এগুলো কিন্তু মড করে না, জি।
1,20,000-এ। আচ্ছা, এটা কিন্তু বেস্ট ডিল হইতে পারে, মাত্র একটা রাইডারের দামে কিন্তু R15 version 2 পাচ্ছেন।
R15 version 2 দেখেন সামনে পিছনের চাকা একদমই নতুনের মতো, 1,20,000-এ।
ওকে, 4B দেখেন,
ABS X connect double disc ABS, 2023-এ কিনা, 23-এ রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ঢাকার নাম্বার, খুবই অল্প চলা গাড়িটা, রেড কালারের, খুবই চমৎকার। যাদের লাগবে প্রাইস হচ্ছে মাত্র 1,65,000 টাকা, রেড কালার।
রেড কালার আর ব্ল্যাক কালারটা
ব্ল্যাক কালারটা এটা হচ্ছে X connect double disc non ABS, 2024-এর model, 25-এর registration, চলছে কম, গাড়িটা একদম সুপার ফ্রেশ, একদমই ফ্রেশ। যাদের লাগবে মাত্র 1,70,000 টাকা, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, জি।
1,70,000-এ। আচ্ছা,
আর এটা হচ্ছে, এটাও এক্স কানেক্ট সিঙ্গেল ডিস্ক, 2022-এর model, X connect single disc, এটা যাদের লাগবে মাত্র 1,42,000 টাকা, 1,42,000 টাকা, 22-এর মডেল এক্স কানেক্ট।
1,42,000। আরেকটা 4B আছে এখানে,
জি, এটা হচ্ছে আগের মডেলটা, 2019-এর model, one test showroom file, মাত্র 1,12,000 টাকা।
মানে আজকে কিন্তু অনেকগুলো 4B আছে, যেটা আপনার পছন্দ হয় রাসেল ভাইকে ফোন দিয়েন। এপাশে জিক্সার আছে দেখেন,
জিক্সার মনোটন 2022-এর model, one test showroom file, যাদের লাগবে মাত্র 1,40,000 টাকা, একদম ফ্রেশ, 1,40,000 টাকায়।
1,40,000। ওকে, আরে
আর এটা হচ্ছে 24-এর মডেল, 63 সিরিয়াল, ঢাকার নাম্বার, 24-এর মডেল, 24-এর 8 মাসে কিনা, রেজিস্ট্রেশন করা, মাত্র 5700 কিলো চলা, 1,80,000 টাকা।
1,80,000-তে।
জি, 2,12,000 টাকার গাড়ি, 2 বছর রেজিস্ট্রেশন, আর সাজিদ মোটরস থেকে পাবেন মাত্র 1,80,000 টাকায়।
যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে বাইকের সাথে যোগাযোগ করবেন। যাদের বাজেট লাখের নিচে আছে, এইখানে যতগুলো বাইক আছে সব লাখের নিচে।
ইনশাল্লাহ অসংখ্য বাইক আছে, সবই লাখের নিচে বলা যায়। জি, সবই লাখের নিচে, খালি দুই চারটা বাইক আছে লাখের উপরে।
একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন। আচ্ছা, সিআরজেড
এস পাওয়ারের সিআরজেড, সামনে পিছনে চাকা নতুন, ইঞ্জিন আনটাচ, ঢাকার নাম্বার, প্রথম মালিক, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
80,000-এ,
স্ট্রাইকার 17 মডেল, ট্যাক্স টোকেন আপডেট 25 সাল পর্যন্ত, এটাও প্রথম মালিকের গাড়ি, মাত্র 72,000 টাকা, 70,000 আজকে যান, 70 সমান।
72,000। ওকে,
এরপর হচ্ছে পালসার, এটা 10 বছরের number, digital plate, smart card, ঢাকার নাম্বার, মাত্র 65,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 65,000।
65,000 পাচ্ছেন পালসার,
জি, হোন্ডা লিভো 20-21-এর মডেল, নাম্বার করা, ঢাকার নাম্বার, প্রথম মালিক, লিভো দিচ্ছি আজকে সাজিদ মোটরস থেকে মাত্র 65,000 টাকায়, শুধু 65-তে লিভো, শুধু 65-তে স্মার্ট কার্ডের পালসার।
শুধু 65, যেটা পছন্দ হয়।
জি ভাই, এই যে এই গাড়িটা দেখান, একটু কাছ থেকে দেখেন, এই যে একদম নতুন গাড়ি, মাত্র, জি মাত্র চলছে 3500 কিলো।
শাইন এসপি
এই যে দেখেন, এই জায়গার রঙগুলো জানে, মাত্র অরিজিনাল 3500 কিলো চলা।
দেখেন অবস্থা,
এই যে ইঞ্জিনটা দেখান, এই যে ইঞ্জিনের স্টিকার, এই যে রঙগুলা, মানে একদম নতুন গাড়ি। যারা কিনতে চাইতেছেন, গাড়িটা 25-এ কিনা 25-এ রেজিস্ট্রেশন, আর ঢাকার নাম্বার, প্রথম মালিক, একদম নতুন, সম্পূর্ণ নতুন গাড়ি। যাদের লাগবে সাজিদ মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়, শুধু 80,000, রেজিস্ট্রেশন করা, নতুন 1,15,000 রেজিস্ট্রেশনের টাকা,
শুধু 80। নতুন দাম কত ভাই এটা? মোটামুটি 50,000 টাকা সেভ পাইতেছেন এই ছোট্ট বাইকে।
50,000 টাকা কম, মাত্র 3500 কিলো চলা গাড়ি। আর মাইলেজ তো বলতেই হইব না, 100 সিসির গাড়ি।
হোন্ডার গাড়ি বলা লাগে না।
জি, এরপর প্যাশন এক্সপ্রো, এই গাড়িটা ম্যানেজার সব চালাইতো ব্যাংকের, একদম নতুনের মতো কন্ডিশন, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ।
প্যাশন এক্সপ্রো
এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 70,000, একদম ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা।
70,000,
এরপর হচ্ছে হিরো ইগনিটর, দুইটা আছে, এটা 22-এর, এটা 23-এর।
দুইটা আছে,
এই যে 3D logo, 125 Ignitor, CBS braking system, যার যেটা লাগবে ইনশাল্লাহ নিয়ে যান। এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা, 22-এর মডেল 70,000 টাকা। আর এটা হচ্ছে মাত্র 82,000 টাকা, 23-এর মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম দুইটাই, 23, এটা 22, যার যেটা লাগবে।
দুটোই অন টেস্ট।
জি, দুইটাই ওয়ান টেস্ট শোরুম পাইলে একদম রেডি আমাদের কাছে।
আবার অ্যাপাচি জোড়া আছে এখানে,
জোড়ায় পাচ্ছি ব্লু কালার, রেড কালার, তো এটা হচ্ছে ডাবল ডিস্ক, 2018 মডেল, ডাবল ডিস্ক, number করা, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার। এটার প্রাইস হচ্ছে মাত্র 98,000 টাকা। লাখের নিচে যেহেতু বলছি, নিচেই দিব। আর এটা হচ্ছে 19-এর model, one test showroom file, এটার প্রাইস হচ্ছে মাত্র 82,000 টাকা।
82।
82, আর এটা হচ্ছে 98।
ওকে, পালসার সিঙ্গেল ডিস্ক দেখেন,
পালসার সিঙ্গেল ডিস্ক, আলহামদুলিল্লাহ এটা অনেক ফ্রেশ আছে, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 88,000 টাকা।
শুধু 88।
শুধু 88-তে পাবেন সাজিদ মোটরস থেকে এই চমৎকার কন্ডিশনের পালসারটা,
যাদের লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ফোন দিয়ে।
ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার।
এখানে দেখেন সবগুলো ডিসকভার এখানে
জি, ডিসকভার আছে। এই চারটেই 125 সিসি, এই চারটে 125 সিসি। এটা 19-এর মডেল, এটা 19-এর মডেল, 22-এর মডেল নাম্বার করা, 17-র মডেল নাম্বার করা। এটা দিয়ে দেখাই, এই মডেলটা ডিসকভারে অনেক জনপ্রিয়, 125 সিসি, 2017-এর মডেল, সাদা ইঞ্জিন, সাদা রিং, 10 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার, মেবি 2 বছরের number, digital plate, smart card, tax টোকেনটা আপডেটই আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, আউটলুক ফ্রেশ। এটা যাদের লাগবে মাত্র 88,000 টাকা পাবে সাজিদ মোটরস থেকে, 88,000 টাকায়।
88,000-এ,
এটা 71 সিরিয়াল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, সিবিএস ব্রেকিং আর ডিজিটাল মিটারটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা।
1,15,000 আর 88,
88, 1,88,000, এটা 1,15,000। আর এটা হচ্ছে ওয়ান টেস্ট, 19-এর মডেল, ফাইল রেডি আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 78,000 টাকা, 78,000 টাকা।
78।
আর এটা হচ্ছে নাম্বার করা 18-র মডেল, এই গাড়িটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, যাদের লাগবে এটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। সামনেই দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক, একদম সম্পূর্ণ আনটাচ, 2022-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এই চাকাটা দেখছেন প্রাইভেট কারের চাকার মতো। আর এই যে দেখেন মজার ব্যাপার হচ্ছে এটা এই সাইড ফাঁকা, চেসিস কিন্তু একই সাইডে। হ্যাঁ, তো এই গাড়িটা শোরুম থেকে কিনতে গেলে প্রায় রেজিস্ট্রেশন সহ 4 লাখ প্লাস। আর সাজিদ মোটরস থেকে আমরা দিচ্ছি মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকায় দিচ্ছি সাজিদ মোটরস থেকে এই গাড়িটা।
কি বলেন ভাই, কেমনে সম্ভব?
এমনি সম্ভব ইনশাল্লাহ, আমরা বেশি লাভের লোভ করি না। এই গাড়ি বিক্রি করলে অনায়াসে এটা 2 লক্ষ টাকা রেট দেওয়া যেত, কারণ গাড়িটা চলছে কম, 22-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, কিন্তু আমি দিচ্ছি মাত্র 1,25,000 টাকায় এই রিগেল র্যাপ্টর এই বাইকটা।
যাদের লাগবে একটা ফোন দিয়েন ভাই, এই দামে কিন্তু এই বাইক কখনো বিক্রি হয় নাই।
জি,
আচ্ছা,
এরপর হচ্ছে পালসার, পালসার UG3, এটা নাম্বার করা 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, মাত্র 40,000 টাকায় পালসার, শুধু 40,000 টাকায় পালসার দিচ্ছি।
শুধু 40, 150 সিসির UG3 এটা।
জি,
আচ্ছা, আর কেএস আছে এখানে,
RKS 125 সিসির RKS, one test showroom file, seat কভারটার অবস্থা খুবই খারাপ, এটা চেঞ্জ করে দিব, ফাইল রেডি আছে, যাদের লাগবে এই আরকেএসটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা, শুধু 35-এ 125 সিসির RKS self start.
শুধু 35। আরেকটা আর কেএস আছে,
150 CC double disc number করা, মাত্র 60,000 টাকা, 60,000 টাকায় সেলফ স্টার্ট।
আচ্ছা 60।
বুলেট আছে, self start, disc brake, digital plate, smart card, 10 বছরের নাম্বার, মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
শুধু 35। পিছনে এটা কি জিনিস ভাই?
এসপাওয়ার লঞ্চিং জিপি, এত বিশাল এই গাড়িটা মাত্র 50,000 টাকা, শুধু 50,000 টাকায়।
শুধু 50,
জি। এরপর হচ্ছে মেট্রো প্লাস, ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকায়।
60,000-এ। আর এটা টার্বো নাকি?
টার্বো, একদম super duper fresh, digital plate, smart card, এটার প্রাইস হচ্ছে মাত্র 48,000 টাকা। 48-এ টার্বো, নাম্বার করা, স্মার্ট কার্ড, একদম fresh, selfie selfie start.
Knight Rider আছে এখানে,
Version 2 Knight Rider, এটাও নাম্বার করা, মাত্র 60,000 টাকা।
শুধু 60।
জি, double disc Knight Rider version 2 মাত্র 60,000 টাকা।
এটা কিসের স্কুটি ভাই? এটা
আর এই স্কুটিটা হচ্ছে ডিস্ক ব্রেকের, দেখেন সামনে ডিস্ক, স্কুটিতে ডিস্ক খুব কমই পাওয়া যায়, খুবই হেভি একটা গাড়ি, ইঞ্জিনটা একদম স্মুথ, মাত্র জেনুইন 14,000 কিলোমিটার চলা, সেলফে সেলফ স্টার্ট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 68,000, 68-তে স্কুটি।
68,000-এ।
জি, নাম্বার করা, ঢাকার number, digital plate.
I smart
I smarter price হচ্ছে মাত্র 55,000 টাকা, এটাও ঢাকার নাম্বার, প্রথম মালিক, মাত্র 55-তে I smart. এরপর হচ্ছে ডিসকভার 150 সিসির, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, মাত্র 65,000 টাকা। এটাও ঢাকার নাম্বার, 15 থেকে 25, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 65,000 টাকা। আর এই ডিসকভারটা হচ্ছে ডিসকভার 100, ডিসকভার 100, এটা 2018 থেকে 28, 10 বছরের নাম্বার, 17-র model, engine super duper fresh, এটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা।
68,000।
68-তে ডিসকভার, 18 থেকে 28, 10 বছরের নাম্বার করা আছে। আলহামদুলিল্লাহ, যারা এই ঈদে বাইকের দামে একটা প্রাইভেট কার নিয়ে ইচ্ছা করতে চাচ্ছেন, চলে আসেন সাজিদ মোটরসে। যদিও সবসময় বাইকই বেঁচে থাকি, কিন্তু আজকে আমার ব্যবহৃত এই প্রাইভেট কারটা আলহামদুলিল্লাহ ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, যাদের লাগবে অল এভরিথিং ওকে আছে, এসি কমপ্লিট, পেপারসটা ফিটনেস 26 সাল আপডেট, ট্যাক্স টোকেনটা রানিং ফেল, যার লাগবে এই প্রাইভেট কারটা পেয়ে যাবেন সাজিদ মোটরস থেকে মাত্র একটা বাইকের বাজেট থেকে কিছু বেশি হলে নিতে পারবেন এই প্রাইভেট কারটা, মাত্র 7,50,000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড এন্ড ফাইনাল রেট। এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ রেডি অবস্থায় আছে, যার লাগবে ঈদের আগে চলে আসেন সাজিদ মোটরস।
কোথায় আসতে হবে ভাইয়া?
আসতে হবে সাজিদ মোটরসে, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, নারায়ণগঞ্জ 2500। আর নরসিংদী মাধবদী থেকে একদমই কাছে, মাত্র 50 থেকে 60 টাকা ভাড়া লাগবে। কলাগাছিয়ার মোড়টা পের হয়ে সোজা একটু সামনে আসলে হাতের বামে সাজিদ মোটরসের অবস্থান। এছাড়াও যারা আমাদের প্রতিনিয়ত সকল আপডেট কালেকশন দেখতে চান, আমাদের ফেসবুক পেজ সাজিদ মোটরস আর আমাদের ইউটিউব চ্যানেল সাজিদ মোটরস, অবশ্যই পেজটাকে ফলো দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।